দেখো দেখো অনেকটাই কাটা হয়ে গেছে, অনেক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো সেটা হচ্ছে হেয়ার কাট। আর হেয়ার কাটটা যখনই করি আমিও করি, মেয়েও করে, মানে মেয়েকেও কেটে দিই আর আমিও কাটি। তো এই চ্যানেলে আমার এই ফার্স্ট হেয়ার কাটের ভিডিও। তো এর আগে চ্যানেলে আমার আছে দুবার তিনবার আমি হেয়ার কাট করেছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই চ্যানেলে আমার এই ফার্স্ট হেয়ার কাট ভিডিও। তো চলো দেখতে থাকো। মেয়ের প্রায় প্রত্যেক মাসে মাসেও কাটি, ওরও কাটি, আমারও কাটি, অল্প একটু একটু করে, খুব যে বেশি কাটি তা না, অল্প একটু একটু করে কাটতে থাকি। তো চলো আমি ওর ফার্স্ট ওর হেয়ারটা কাটবো, কেটে নিয়ে তারপর আমার কাটবো। তো চলো শুরু করি। তো তার জন্য কাঁচি লাগবে আর চিরুনি, আমার কাঁচিটা দে। তো কাঁচি আর চিরুনি নিয়ে রেডি হয়ে গেছে। এবার ওরটা কেটে দিয়ে তারপর আমার কাটবো। চলো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया,
कसम से कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना,
बेमाही मेरा कितने नहीं ओ दिल लगना।
इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा। जो जग से कहा ना जाए बस तुझसे कहना जी।
कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
তো দেখো ওর কাটা হয়ে গেল হেয়ারটা, বেশ দু গাঁট করে কেটে দিলাম। কতটা কাটলাম আমি দেখাচ্ছি। এরকম রাউন্ড করে একদম রেখে দেবো, আর অন্যরকম কোনো কিছু কাট করবো না, যেহেতু স্কুলে চুল বাঁধতে হয়। তো এরকম একটু সামনের দিকে কাটবো না, সামনের দিকে কাটবো না, তো এইরকম চুলটা কাটলাম, দেখো একটু ডগাটা কেটে দিই। তো হয়ে গেল। এবার আমি কাটবো। এই সাইডগুলো চুলগুলো একটু ছোটো তো, তাই ধরে ডগাটা এমনি কাটতে হয়। তো মেয়ের কাটা হয়ে গেল। এই রকম কেটেছি সরে, এই এতটা কেটেছি, অনেকটাই কেটে দিয়েছি। আর ওর খুব হেয়ারটা বাড়ে, আর চুলটা একটু ক্লিপ লাগিয়ে দিই। ওই চুলটা খুব বাড়ে, ওই জন্য আমাকে প্রত্যেক মাসে মাসে কাটতে হয়। আমিও কাটি আর ও কাটে। তোর চুল কাটা হয়ে গেছে, এবার আমি কাটবো, ঠিক আছে? তো চলো চলো চলে যা। তো চুলটা কতটা কেটেছি দেখো, দেখো এতটা চুল কাটা হয়েছে, প্রায় এতটা করে চুল কেটে দিয়েছি, এতটা করে সাইজ হবে কেটে দিয়েছি। আর চুলটা কিন্তু কাটলে তারপরে কিন্তু চুল ভালো হয়, আর চুলের যে ডগাগুলো ফেটে যায়, ড্যামেজ হয়ে যায়, তো সেইগুলো তো কাটতে হয়, না কাটলে চুল বাড়বেও না আর চুল ভালো থাকবে না। তো চলো এবার আমি কাটবো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
তো দেখো চুলটা আমি কিন্তু ভালোভাবে গোড়াটা বেঁধে নিয়েছি, নিয়ে এবার কাটার জন্য ধরে নিয়েছি। আর আমি একা যখন মানে এরকম চুল কাটি কিন্তু আমি এইরকমভাবে ধরেই কিন্তু চুলটা কাটি, কারণ কেটে দেওয়ার মতন কেউ নেই। আর ও বাড়িতে গেলে দাদা আছে, দাদা কেটে দেয়। আর আমি কিন্তু পার্লারে যাই না, কারণ পার্লারে গেলে আমার চুল অনেকটা কেটে দেবে, আর আমি লং হেয়ার ভালোবাসি বলে কিন্তু আমি তেমন একটা কাটতে চাই না। তো চলো আমি এইভাবে ধরে নিয়েছি।
দেখো এইভাবে গার্ডার দিয়ে প্রথমে বেঁধে নিয়েছি, গার্ডারটা দিয়ে বেঁধে নিয়েছি, নিয়ে এইভাবে ধরে নিয়েছি, নিয়ে এবার কিন্তু আমি কেটে দেবো। তো দেখো কাটছি, এই যে কেটে দিলাম। তো দেখো অনেকটা কাটা হয়ে গেছে। চুলের না ডগাগুলো কেমন ফাটা ফাটা হয়ে গেছিলো, প্রত্যেকটাতে ফাটা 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 হয়ে গেছে। তো এই জন্য তো কাটতে হবে। আর একা যখন কাটি আমি এইভাবে কিন্তু বেঁধেই কাটি। অনেকটা কাটা হয়ে গেছে, এতটা কাটা হয়ে গেছে, যা এতটা চুল কেটে দিল। চলুন চুলটা আবার সমান করব, করে আবার একটু একটু করে ছিটে ছিটে দেবো। চুল কাটতে আমার খুব মায়া লাগে, লং হেয়ার আমার খুব ভালো লাগে, যার জন্য আমি একদম কাটতে চাই না চুল। বাবারে, তো অনেকটাই ছোট হয়ে গেল কাঁচিটাতে। তো আমি একটু করে ছিটে নেব। ঘরে ফ্যানটা অফ করা আছে, প্রচণ্ড গরম হচ্ছে। তো এইভাবে চুলটা আমি একটু ছিটে নিলাম। চুলটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, অনেকটা কাটলে ভালো হতো, কিন্তু আমি কাটবো না, কারণ আমি ঘন ঘন চুল কাটি, যার জন্য আমার একেবারে বেশি কাটার কোনো দরকার পড়ে না। তো এইভাবে কাটতে কাটতে হয়তো অনেকটা ছোট হয়ে গেল না, হয়ে গেছে কাটা। সামনটা একটু করতে দেখি এবার চুলটা খুলে কি হলো। চিরুনিটা দেওয়া ছেড়ে এবার যদি যেমন হয় দেখে শুনে আবার কাটতে হবে। ছোট হয়ে গেল মা, অনেকটা ছোট হয়ে গেছে। গায়ের মধ্যে চুল ভর্তি, ওখানে কি শুয়ে পড়লে? নিচে না ফোন আছে? বুঝতে পারছি না। চুলটা সমান আছে কিন্তু আমি বুঝতে পারছি না, ড্রেসিং টেবিল একটু দেখে আসি। তো এইভাবে একটু আঁচড়ে নিয়ে আমি আবারও একটু করে কাটবো, কারণ ওইভাবে যখন কাটি না তখন চুলের এই সামন দিকগুলো একটু এইগুলো একটু এ হয়ে থাকে, বেঁকে চড়ে থাকে। তো এইরকম ধরে আমি একটু করে কাটবো। এই সামন দিকগুলো এইটুকু একটু করে কেটে দিলাম। তো দেখো দেখো কত সুন্দর হলো, পুরো ডগাটা একদম সরু হয়ে গেছিলো। এবার কেমন লাগছে বলো? দেখো বেশ সুন্দর হয়েছে আর একদম সমানও হয়ে গেছে। তো হয়ে গেল আমাদের হেয়ার কাট, মা মেয়ের হেয়ার কাট। দেখো দেখ অনেকটাই কাটা হয়ে গেছে, অনেকটা কাটা হয়ে গেছে, যতটা ড্যামেজ হয়েছিল ততটাই কাটা হয়ে গেছে। তো এইভাবেই আমরা কিন্তু হেয়ার কাট করি ঘরেতে। আমি মেয়েকে কেটে দিই, আমি কিন্তু অন্যরকমভাবেও চুল কাটতে পারি, কারণ এর আগেও কেটে দিয়েছিলাম মেয়েকে, লেয়ার কাট করেছিলাম, স্টেপ কাট করেছিলাম। তো আমি নিজের নিজেরটাও লেয়ার কাট করেছিলাম, কিন্তু আমি এই মুহূর্তে কোনো রকম কাট করছি না, নর্মালি এমনি কেটে দিলাম যেটুকু করে ড্যামেজ হয়েছে। তো চলো আমাদের হেয়ার কাট তো কমপ্লিট। আর কেমন লাগলো বলো ভিডিওটা? ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।